এখন রাত নয়টা, ফুলগাজী বাজারে বন্যার পানির সর্বশেষ আপডেট। আমি সাড়ে সাতটা বাজে যেমনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, পানি কিন্তু আরো অনেক কম ছিল, আর এখন পানি বাড়ছে। আর পানিটা কোন জায়গা দিয়ে বেড়ে কোন জায়গা দিয়ে বেড়েছে তা আমি আগেও আপনাদেরকে দেখিয়েছি। ফুলগাজী বাজারের পূর্ব দিকে সাবেক গরু বাজারের মুহুরী নদীর যে মোড়ে যে সুইচ গেট দিয়েছে পানি উন্নয়ন বোর্ড, সুইচ গেটটা অরক্ষিত, যার কারণে এই সুইচ গেট দিয়ে পানি ঢুকে এই বাজার প্লাবিত হচ্ছে। এই যে দেখুন, এই যে এইটাই হলো বাজারে মূল পানি, যেই সুইচ গেট হয়ে বাজারের মধ্যে প্রবেশ করেছে ফুলগাজী বাজারের প্রধান সড়কে, এইটাই হলো সেই ড্রেন। এই ড্রেন দিয়ে দেখেন আপনারা পানি এখনো আসতেছে, তাহলে বোঝা যাচ্ছে যে পানি আরো বাড়বে, এমনটাই দেখতে পাচ্ছি। ইতিমধ্যে দোকানদারদের যে ঘরে পানি ঢুকে যাচ্ছে দোকানে, তাদের মালামাল সরানোর চেষ্টা করতেছেন। তো ব্যাপক প্রচার প্রচারণায় এখানে এসেছে মানুষ, কিন্তু বাজারে দোকানদাররা ইতিমধ্যে তাদের মালামাল সরানোর চেষ্টা করছেন, আবার কেউ কেউ সরিয়ে নিচ্ছে। কবিরের দিকেও কবিরের দিকেও সরিয়ে নেয়ার চেষ্টা করছেন। তো এভাবেই প্রতিটা বছর বন্যার পানিতে তলিয়ে যায়। চীনের দুঃখ হোয়াংহু নদী, আমাদের দুঃখ এই মুহুরী নদী তলিয়ে, সাক্ষাৎকার আছে তো রাইতো কোনা ইয়ারে এই তলিয়ে যায়। তো বাজারে গত বেশ কয়েক বছর হঠাৎ করে এই মুহুরী নদীর যে বাজার রক্ষা বাঁধ ও তুইন্দিয়ায় বাজার রক্ষা বাঁধ দিয়ে পানি ঢুকে, এবং এবার ঢুকেছে যে সুইচ গেট অরক্ষিত, যার কারণে বাজারে পানি প্রবেশ করছে, অনেকের মালামালে পানি উঠছে। আমি এখন এই বাজারের একজন বাসিন্দা সাংবাদিক কবির আহমদ নাসিরের নাসিরের কাছে জানতে চাইবো। আচ্ছা নাসির সাহেব, প্রতি বছর যে এইভাবে বাজার ডুবে যায় এবং লক্ষ লক্ষ টাকার মালামাল নষ্ট হয়ে যায়, কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা আসে, মন্ত্রী, এমপি, এমএলএ যা আছে সব আসে, আসার পরে প্রতিশ্রুতির ফুল ঝুড়ি দিয়ে থাকে, কিন্তু এবার এই যে আবার এই বাজার তলিয়ে যাচ্ছে ফুলগাজী বাজার, এই যে সুইচ গেটের অরক্ষিত যে ড্রেন দিয়ে বাজারে পানি উঠেছে, এই বিষয়ে আপনার একটু মন্তব্য চাই।
আমি আমার জানা মতে গত কয়েক বছর দেখছি, মানে যেহেতু আমার বাসা বাজারে, সেহেতু যে সুইচ গেটের যে অবস্থা এটা আপনিও দেখেছেন, লাইভ করেছেন। এই সুইচ গেট থেকে এটা পানি আসে বাজারের অন্তত সাতশো আটশো ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হয়।
হ্যাঁ,
এই সাতশো আটশো ব্যবসায়ীর ক্ষতিগ্রস্তদের গত চব্বিশের বন্যায়ও কেউ খোঁজখবর নেয় নাই।
না,
ফুলগাজী বাজারের যারা কমিটিতে আছে তারাও অনেকবার প্রশাসনকে বলছিল যে বাজারের ব্যবসায়ীদের জন্য কোনো কিছু করা যায় কিনা, তারা ক্ষতিগ্রস্ত হয়েছে।
জি
তবে <clears throat> যেটা বলবো, বাজারের দুইটা সুইচ গেট অরক্ষিত।
বলো।
এই অরক্ষিত সুইচ গেটগুলা যদি দ্রুততম সময় যদি বাধা না হয় তাহলে প্রতি বছরে ফুলগাজী বাজারের ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হবে।
হ্যাঁ, আচ্ছা, এই যে পানি ঢুকছে, আপনি কি মনে করেন না যে বাজার আরো পানি, দোকানপাটে পানি উঠে যাবে? যেভাবে
আমি আজকে যেটা অনুমান করতেছি, যদি আমাদের ইয়াতে উপরের দিক, উপরের দিক বলতে আমাদের বল্লামুখা বাঁধ থেকে ফুলগাজী বাজার পর্যন্ত যদি উপরের দিকে আজকে রাতে যদি কোনো বাঁধ যদি না ভাঙে তাহলে ফুলগাজী বাজার তলিয়ে যাবে, তলিয়ে যাবে।
হুম তলিয়ে যাবে। আপনারা তো শুনতে পারলেন যে এই বাজারের একজন বাসিন্দা সাংবাদিক কবির আহমদ নাসির, কেননা দীর্ঘদিন যাবতে এমনটাই হয়ে আসছে, তাই আপনাদেরকে দেখাচ্ছি। এখন মূল বিষয়টা হলো এই বাজারের শত শত দোকানদার আর তাদের লক্ষ লক্ষ টাকার মালামাল যে রক্ষা করার জন্য যতবারই যত প্রতিশ্রুতি দেয়া হয়, পরে বন্যা চলে গেলে আর খবর থাকে না, এমনটাই আপনারা জানতে পারলেন। কিন্তু এই রাতের মধ্যে যদি ফুলগাজী বাজারের যে উপরে শালধর, নীলক্ষী অথবা সেই পরশুরামের অংশে কোনো উজানে বাঁধ না ভাঙে, তাহলে কিন্তু এই বাজারে পানি উঠতেই থাকবে, পানি বাড়তেই থাকবে, আর নষ্ট হয়ে যাবে লক্ষ লক্ষ টাকার মালামাল, যেটা গত বছরও হয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি যে দেখুন, ইতিমধ্যে দোকানে পানি উঠে গেছে। দোকানদাররা কি করবে চেষ্টা করছে তাদের মালামাল যে সরানোর জন্য বা বানা বাঁচানোর জন্য। এই যে দেখুন, আমি এর আগেও দেখিয়েছি এই সার, ওষুধ, কেরোসিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দোকান ডুবে যাচ্ছে। এর আগেও ডুবে তাদের লক্ষ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। এখন তারা খুবই চিন্তার মধ্যে আছেন, এমনটাই আপনাদেরকে দেখাইলাম। আমার রাত নয়টার সর্বশেষ লাইভ আপনারা দেখতে থাকুন। ফুলগাজী বাজারের বর্তমান হালচাল, উঠে যাচ্ছে পানি। যদি বৃষ্টি কিন্তু বন্ধ, উজানেও যদি বৃষ্টি না হয় আর নদীর যে প্রবল স্রোত যদি পানি নেমে যায়, হয়তো কিছুটা রক্ষা পাওয়া যাবে। আর এছাড়া নদীর চারিদিকে বিভিন্ন আগাছায় কিন্তু নদীর নাব্যতা অথবা নদীর যেই পানিটা সরে যাওয়ার জন্য বাধাগ্রস্ত হচ্ছে, সেটা যদি না হতো তাহলে হয়তো আরও অনেক সুবিধা হতো বা এমনটা হতো না, এমনটাই এখানের সাধারণ জনগণের মতামত। তাই বাজারের এই অরক্ষিত সুইচ গেট দিয়ে পানি ঢুকে প্রধান অংশ, যেটা প্রধান সড়ক, তলিয়ে গিয়েছে, তার সর্বশেষ লাইভ আপডেট আমি আপনাদেরকে দেখাইলাম। সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। ফুলগাজী বাজারের প্রধান সড়ক থেকে আমি জহিরুল জাহাঙ্গীর। হুম, ভালো আছো নি?